শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো বাড়ির এইদিকে সমস্ত কাজ সেরে এখন আমি এই যে ফুল তুলতে এসেছি, এখন আমি ঠাকুরটা পুজো দিয়ে নেব। কারণ আজকে হচ্ছে মঙ্গলবার, মানে পূজাটা দিতে হয়। তো রাজ রাশির আবার এইদিকে পরীক্ষা আছে, রাজের নেই, তো রাশির আবার এইদিকে পরীক্ষা আছে। তো তাড়াতাড়ি করে ঠাকুরটা পুজো দিয়ে তারপর আমি এইদিকে রান্নাবান্না বসিয়ে দিব। তো যাই হোক, এদিকে ফুল তুলে নিলাম। আর এইদিকে দেখো সাদা ফুলের গাছে একটা মাত্র সাদা ফুল ফুটেছে, তো এটাই ছিঁড়ে নিয়ে নিলাম। তো এটা দিয়ে পুজোটা দিয়ে দিব। তো যাই হোক, তো দেখো এদিকে আমাদের বাড়িতে কতগুলো লোক এসেছে, কারণ তোমার দাদাভাইকে বলতে এসেছে, কারণ মিটিং আছে সেজন্য। তো দেখো এদিকে সবাই এসেছে, কিন্তু বসার জন্য আমি সবাইকে মানে চেয়ারও দিতে পারলাম না, লজ্জায় আমার মাথা মানে হেঁট হয়ে গেল। তো কি করব আর করার কিছু নেই। এই যে পিড়াগুলো দিয়েছি ওদেরকে বসতে। তো দেখো এদিকে বড় কাকি শাশুড়ি আমাদের বাড়িতে এসেছে, আর এইদিকে মা বসে আছে, কারণ ওরা বস্তা নিতে এসেছে, আলুর বস্তা, ওরা ছিম যে বিক্রি করে তার উপরেই আর কি দিবে এটা। তো দেখো এইদিকে আমার সকালের সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তো এখন আমি এইদিকে ভাত বসিয়ে দিয়ে এই যে ঠাকুরটা পুজো দিয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, মানে সকাল সকাল এইদিকে মানে চা খাওয়া দাওয়ার পর এইদিকে ভাতটা বসিয়ে দিতে হয়। তো আমি কি করি, এইদিকে ছান করে আগে ভাতের উনানটা ধরিয়ে দিয়ে তারপরে আমি এইদিকে ঠাকুরটা পুজো দিয়ে নিই। প্রতিদিন আমি এরকমই করি।
এই দেখো এদিকে মা তাড়াতাড়ি করে ভাত রান্না করে ফেলেছে। আমার পরীক্ষা আছে, তাড়াতাড়ি করে আমি খেয়ে দিয়ে পরীক্ষা দিতে চলে যাব। তারপরে মা তোমাদের সাথে ভিডিও শেয়ার করবে, ঠিক আছে? ওইদিকে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন মা খেতে বসেছে। অনেক ভালো হয়েছে রান্নাটা, আতপ চালের ভাত। আমি খেয়ে রেডি হয়ে এখন আমি স্কুলের জন্য চলে যাচ্ছি। তোমরা ঠাকুরের কাছে বলো যে আমি ভালো করে যাতে পরীক্ষাটা দিতে পারি।
এই যে রাশিমগো আমার স্কুল থেকে চলে আসলো।
ও ভালো হয়েছে,
ভালো হয়েছে। মা আমি বলার আগে ও বলে দিল যে ভালো হয়েছে। ঠিক আছে, তাইলে ড্রেসটা চেঞ্জ কর।
ঠিক আছে। আমি একটা করে পেঁয়াজ কাটি, তবু আমার জল বেড়ে যায় চোখ দিয়ে। আর এখন মা 1 কেজি 2 কেজি করে পেঁয়াজ কাটে, তা অনেকগুলো কাটা হয়ে গেছে, ব্যাগের মধ্যে দিয়েছে।
ঘুগনি যে সিদ্ধ বসা সিদ্ধ হয়েছে কে দেখা,
এতগুলো করে পেঁয়াজ কাটে, তাও মার চোখ দিয়ে জল বেরোয়। এই দেখো বালতির মধ্যে কতগুলো আলু, তার ভিতরে আছে মটর সিদ্ধ, মার পেঁয়াজ কাটা।
মাংস তরকারি সঙ্গে দেখো জামা দেখা।
এই দেখো এদিকে বিলাইটাকে কাটা দিয়েছিল দুটোকে, এখন খেয়ে নিয়েছে। এখন দেখো ঝগড়া করছে। হ্যাঁ, ওদের মধ্যেই এত ঝগড়া।
তো দেখো বন্ধুরা, সব কিছু আমার রেডি হয়ে গেছে। তো এখন দোকানে যাবে, এইদিকে আবার কারেন্টটা নেই, ডালটা যে বাটবো, তো সেজন্য অপেক্ষা করে আছি, কারণ আজকেও মনে হয় আমার হাতেই বাটতে হবে ডাল। তো দেখি আর কিছুক্ষণ দেখি, দেখার পরে যদি কারেন্ট না আসে এদিকে আমার হাত দিয়ে বাটতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া এখন আমি আর করবো না, সবার খাওয়া হয়ে গেছে। কারণ খাওয়া দাওয়া করে মানে ডাল বাটলে পরে অসুবিধা হয়, খারাপ লাগে, তো সেজন্য এখন আমি আর খাবো না, পরেই খাবো। ডালটা আগে বেটে নেই, ঠিক আছে?
এই দেখো এদিকে দোকানের জিনিস রেডি হয়ে গেছে, এখন বাবা দোকান যাবে। আর ওই ব্যাগে হয়েছে যে কাল সেদিনকার দোকানের জিনিসগুলো বেঁচেছিল, আর যে পেপার আবার দুধ, ওগুলো এখন দিচ্ছে মা।
দৌড়ে দৌড়ে দেন।
আমরা মাংস দিয়ে খাচ্ছি, আর মা তো মাংস খায় না, আবার বড় মাছও খায় না, বেশি বড় মাছ দেখে মা অন্য ভাত।
তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন রাশি আর আমি খেয়ে নিলাম। তো দুপুরবেলা রান্না করেছি কি বলো তো, মানে কি রান্না করেছি, আলু দিয়ে মাংসের ঝোল বানিয়েছি, মানে পাঁঠার মাংস নিয়ে এসেছে আর আমার জন্য মাছ নিয়ে এসেছে। তো আমি এদিকে বেগুন ভেজে নিয়েছি আর একটা আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। তো আমি খেয়েছি মানে আলু মাখা, বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে আমি খেয়েছি, আর ওদের জন্য মাংসের ঝোল বানিয়েছি। কারণ কি বলো তো, একটা মানুষের জন্য আর কিছু তরকারি কিন্তু বানাতে ইচ্ছে করে না, তাই না? তো আমি শুধু একা মাংস খাবো না, তো সেই জন্য আর অন্য কিছু তরকারি না বানিয়ে আমি এগুলো দিয়ে খেয়ে নিলাম, বেগুন ভাজা, মাছ ভাজা আর হচ্ছে আলু মাখা দিয়ে। তো যাই হোক, ভালোই ভালোই হয়েছে খাবারটা। তো গরম গরম যদি আরও ভাতটা আবার হইতো না, তাহলে খাওয়াটা কিন্তু ভালোই জমতো, কিন্তু গরম গরম না, কতক্ষণে ভাত হয়ে গেছে। তো সবার খাওয়া আগে হয়ে গেছে, তোমাদেরকে তো দেখাইলাম বা বলেছিলাম যে সবার খাওয়া শেষ, এখন আমি খেলাম। এখন প্রায় বাজে 10 মিনিট কম, প্রায় বাজে 4টা। তো এখন আমি খেলাম। তো এখন আছে উঠান ঘরগুলো ঝাড় দিতে বাকি আছে, তো এখন আমি উঠান ঘরগুলো ঝাড় দিব, তারপর আমার <clears throat> কাজ শেষ হবে। কাজ তো আবার কি শেষ হয়, আরও কাজ আছে। এইদিকে জামা কাপড়গুলো ঘরে তুলতে হবে, এগুলো মানে গোছ গোছ করার ব্যাপার আছে। তো যাই হোক, আগে উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপর না হয় এগুলো করবো। তো যাই হোক, আর ওইদিকে মা, মানে দুই মা, মা আর রাশি এইদিকে এই যে খড়গুলো যেখানে মানে ইয়ে করেছে, তো সেই জায়গাটা অনেকগুলো মানে ধান, মানে ধান অনেক কিছু এইগুলো আছে না, ধানের ইয়েগুলো পড়েছে, তো ওইগুলোতে আগুন ধরিয়ে দিয়েছে, ওইগুলো পচে মানে ইয়ে হয়ে যাবে না, মানে আগুন না দিলে পরে কী হবে বলো তো, এই যে ধানগুলো যে পড়ে পরে যে আবাদটাই করি না কেন, মানে ধানেই হোক বা অন্য কিছু যে কোনো ফসলই করি না কেন, তখন এই যে ধান গাছগুলো গজায়, তখন কিন্তু ওইগুলো তুলতে খুব অসুবিধা হয়। তো সেজন্য কী করেছে, ওইগুলোতে আগুন ধরিয়ে দিয়েছে। তো যাই, এখন তাড়াতাড়ি উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আর ততক্ষণে আমি মোবাইলটা চার্জে দিয়ে আসি।
এই যে দেখো এদিকে মা ঝাড় দিচ্ছে উঠানটা। আমি দিতে চেয়েছিলাম ঝাড় দেই, মা বলল যে লাগবে না, আমি ঝাড় দেই। মায়ের মন জানো তো, মেয়েকে বা ছেলেকে কোনোদিন তো কাজ করতে দিবে না।
নিজেই কাজ করবে, কিন্তু বাচ্চাদেরকে কাজ করার জন্য কোনো বিপদে ফেলবে না।
তো বন্ধুরা, আমি এদিকে দুটো শর্ট ভিডিও বানালাম। এই যে আমাদের ছোট্ট গ্রামের ছোট্ট দিঘির পাড়ে আমি এসেছি। এই যে দেখো বাঁশঝাড়ের নিচে, এইখানে কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে এখন বাড়ি যাচ্ছি আমি। তো দেখো এইদিকে কীরকম ঘোলা ঘোলা লাগছে না? তো এইদিকে কি বলো তো কুয়াশা পড়েছে, তো এইদিকে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, তো কুয়াশার জন্য এরকম দেখা যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না। তো কেমন লাগলো শর্ট ভিডিওগুলো কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি মনে মনে ভাবছি কি বলো তো, এই যে ছাগলটা দেখলাম না, ছাগলটা দেখে আমার মনে পড়ছে ছাগলগুলোর কথা। এই যে দেখো ছাগলটা, এই যে এটা কার যে ছাগল এসেছে এই যেটা, কিন্তু আমার ছাগল একটাও এখনও নেই। তোমাদেরকে তো ছাগলের কথাগুলো বলেছিলাম যে কি হয়েছে, একটা মারা গিয়েছে, একটা কুকুরে ধরেছে, একটা বিক্রি করে দিয়েছি। কি কি বলবি? ও তোমাকে, ও ঠিক আছে। তো দেখো এইদিকে রাশি কি করছে,
এই দেখো,
দেখো কি মজার বলে গেম আছে বলে। এই যে দেখি
আসো আসো, আমি আগে নামি তারপরে দেখাই।
কি করবি এখানে,
এই দেখো, এখানে আমি পা দিলাম, পা দিলাম, তারপরে এইখানে আমি চললাম।
পা দিলা? হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ পড়বি।
হ্যাঁ, তো তুমি ভয় পাবে না। হ্যাঁ ঠিক আছে, তবে এইখানে দিয়ে দেখো, কেউ ভয় পাবে না।
এ মা, দেখো কি রকম মেয়ে, যদি আবার পড়ে যায় ওই যে ইয়ের ওই ডালটার মধ্যে পড়বি আবার।
এই দেখো কি মজা। আরেকবার। হ্যাঁ না হবে না।
এই যে দেখো তো, দেখো তো কীরকম মেয়ে, কি খচ্চর।
কি মজা,
তো এইগুলো দেখে আমাদেরও মনে পড়ে। তো আমরাও আগে এরকম করতাম, যখন মানে গাছ টাছ আবার কাটতো না, গাছের এই যে ডালগুলোর মধ্যে এইরকম করে বসতাম, খেলতাম। কারণ আমাদের অনেকগুলো গাছ ছিল। আমাদের তানিশ ভাই যে আছে না, তানিশ ভাইদেরও অনেকগুলো গাছ ছিল, অনেক গাছ বাগান ছিল। তো এখন সব গাছ বাগানগুলো সব ওগুলো বিক্রি করে দিয়েছি, ওরাও বিক্রি করে দিয়েছে, আমরাও এখন জমি বের করেছি। তো যাই হোক, ওইগুলোর কথা থাক, অনেক কথা আছে ওইগুলোর পিছনে।
কত মজা লাগে।
তো দেখো এইদিকে রাশিকে কীরকম করছে। তো আমরা ওই আগে এইরকমই করতাম। তো ছোটো মানুষগুলো জানো না কীরকম একবারে, ছোটোবেলায় সবাই এরকম থাকে, দোল খাচ্ছে দোল। তো ঠিক আছে, এখন যাই। দেখো এইদিকে গরুটা কি খাচ্ছে, এই যে ধানের যে মানে পাতানটা যে আছে, যেগুলোতে ধান নেই, তো ওইগুলো দেখো কীরকম করে খাচ্ছে বাছুরটা। এটা কার যে বাছুর এসেছে কি জানি, ওই যে আমাদেরটা, এই যে। তো দেখো এইদিকে সন্ধ্যা লেগে গিয়েছে, এখন গরুগুলোকে আনতে হবে বাড়িতে।
আদর আদর আদর
আর এই দিকে দেখো ধানের ইয়েগুলোতে মা আগুন ধরিয়ে আর লাঠি নিয়েছে রাশি, আর মা এইদিকে আগুন তাপাচ্ছে। আর এইদিকে রাশি আর মা দেখো এটা কি বানাইছে।
আমি একাই বানাইছি।
ও তুমি একা? ও, ও ঠাম্মা বানায়নি, রাশি নাকি একাই বানাইছে। মানে ছাগল না সরি, ছাগলগুলো ছিল তো ওই জন্য সবসময় ছাগলগুলোর কথাই মনে পড়ে। তো ছাগল এখন নেই। এই যে দেখো এটা হচ্ছে মানে যে বাছুরটা যে আছে বাছুরটা থাকার জন্য, বাছুরটাকে আর কি গরম মানে ঠান্ডা লাগে, তো সেজন্য এই যে দেখো আলুর বস্তা দুটো কেটে ভিতরে ইয়ে দিয়েছে, মানে কি যেন বলে খড় দিয়েছে, দিয়ে তারপরে দেখো চারিদিকে এই যে দেখো চারিদিকে সেলাই করে দিয়েছে। তো এটা কি হয়েছে বলো তো, তোষক হয়েছে, লেপ তোষক। তো যাই হোক, এইদিকে সন্ধ্যা লেগে গেছে। এই যেটা আছে সুই,
ধান কাটে দিছিলাম না, ধান ধান কাটে ধান নাই।
এই সুইটা দিয়ে এই যে এইগুলো সেলাই করেছে। তো ঠিক আছে, সন্ধ্যা লেগে গেছে, এখন যাই বাড়িতে যাই, এই যে কাপড়গুলো নিয়ে যাই ঘরে, ঠিক আছে। তো দেখো এইদিকে রাত্রি বাজে 8টা। তো এখন মানে আকাশটা এমনিতে খারাপ করেছে, তো মানে এইদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো সেই জন্য কী করলাম, তাড়াতাড়ি করে এই যে সবাই মিলে ধরে এই যে ধানগুলোকে ঘরে নিয়ে যাব এখন। তো ঘরে নিয়ে যাই, কারণ বেশি আবার বৃষ্টি হলে ধানগুলো ভিজে যাবে, বাইরেই আছে। এই যে দেখো এইদিকে রাজ খেতে বসেছে, আজকে মাংস তরকারি আছে তো এই জন্য তাড়াতাড়ি খাচ্ছে। কেমন হয়েছে সবজিটা? দারুণ হয়েছে। তো পাটার মাংস এনেছে আর আমার জন্য মাছ এনেছে। তো এই যে রাজ খেতে বসেছে, এখন রাখি রাশিও খাবে, তো ওকেও ভাতটা দিয়ে দিই। দেখো বন্ধুরা এইদিকে রাশি খেতে বসেছে, এইদিকে মা, এইদিকে রাজ, আর এইদিকে আমি মাছ বেচতে বসে পড়েছি। দেখো দুপুরবেলা মাছগুলো নিয়ে এসেছে, দুপুরবেলা না কয়টা বাজে তখন, 3টে বাজে তখন রাজ এই যে মাছগুলো নিয়ে এসেছে। ওই যে দিঘিতে স্নান করতে নেমেছে, তো ওইদিকে কয়েকটা মাছ ধরে নিয়ে এসেছে। দিঘিতে কিন্তু জল অনেকটা আছে এখনও, থা পাওয়া যায় না, না অথাও, তবুও দেখো ডুবে ডুবে এই যে মাছগুলো ধরে এনেছে। তো এখন আমি এগুলো বেছে ধুয়ে ভাজা করব। তো আর এইদিকে ওরা খেতে বসেছে, কারণ ভোগ লেগেছে নাকি। তো এইদিকে আবার রাশি ওই স্কুলে খেয়ে এসেছে, আর খায় নাই, তো তাড়াতাড়ি এই জন্য ওরা ভাত খাচ্ছে, আর আমি এইদিকে মাছটা বেচবো। তো আমার এইদিকে দুদিনের ঘুম নেই, তো সেই জন্য এইদিকে আমি ঘুমিয়ে পড়েছি। আর রাশি এইদিকে মোবাইলটা নিয়ে দেখো এডিট করেছে, তারপর ভয়েস দিয়েছে। তো ভয়েসটা কেমন হয়েছে তো সেটা আমি জানি না, তো তোমরা দেখে তারপরে কমেন্ট করে জানিয়ে দিও তো কেমন হয়েছে ভয়েসটা। আর যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। শুভরাত্রি।